এর বাস্তব প্রমাণ বাংলাদেশের আটচল্লিশ হাজার পীরের দরবারগুলো। আপনি হাতে গোনা কয়েকটা দরবার বাদ দিয়ে তাকান, অধিকাংশ দরবারে শিরিক আর বেদাত চলে, কোরআনের কোনো নিয়ম নীতি নেই। আপনি একটা দরবার দেখান তো বাংলাদেশে যেখানে কোরআনের কর্মসূচি চলে, দেখান, আমি যাব সেখানে। নেই। তার সবক বানিয়েছে, নয়টা সবক দেখি চলে। আমি তো অনেকগুলো দরবারে ঘুরেছি, তার সবক দেয় যে প্রথম সবক, দ্বিতীয় সবক, তৃতীয় সবক। আমার আল্লাহ পড়া কোরআনে নয়টা সবক দিয়েছেন। আমি আটচল্লিশ হাজার পীরের দরবারে হয়তো যাইনি, কিন্তু নাম করা অন্তত এগারো বারোটা পীরের দরবারে আমি ঘুরেছি। যেখানেই গেছি তারা খালি সবক দেয়। কি দেয়? সবক না? কোরআনে কারিম পড়ি আমি পড়াটা, আমি যেহেতু কোরআনে কারিমের উপরে আমার অনার্স মাস্টার্স করা, এর উপরে আমার কামেল করা, পড়াটা আমি শেষ করেছি অন্তত যতটুকু পারি। আমি দেখেছি পড়া কোরআনে আমার আল্লাহ নয়টা সবক বানিয়েছেন। আল্লাহর কোরআনের প্রথম সবক হচ্ছে ইকরা, পড়ো। আর দরবারদের সবক হচ্ছে হো হো। কোথায় পেয়েছেন আপনি ভণ্ডামি? আল্লাহ বলছেন প্রথম সবক দিলাম পড়ো, আর আপনি কি সবক বানিয়েছেন? কিন্তু এদের দরবারে যারা প্রথম বানিয়েছিল ওদের বাপ দাদা মুরব্বীরা, আমরা জানি তাদের ইতিহাসগুলো পড়ে, তাদের কাছে মানুষ গেলে তারা কিন্তু কোরআন তুলে দিত, যে যে এটা পড়েন আল্লাহকে পেয়ে যাবেন। এখন তাদের সন্তানেরা আর ওই দলের ওপরে ওই মতের ওপরে নেই, তাদের কাছে গেলে এখন আর কোরআন দেয় না, কারণ তারা নিজেরাই কোরআন জানে না। কোরআনের মর্ম বাণীগুলো তারা নিজেরাই এখন আর জানে না। কোরআন কারীম যে কি চায়, কি বলতে চায়, কি কায়েম করতে চায়, সেগুলো তারা নিজেরাও জানে না, এই জন্য জানাতে পারে না। গেলে ওই জিকির দিয়ে দেয়, তাও তো জাত মতো জিকির দিলে তো হয়, দেয় হো ও। আর চট্টগ্রাম বিভাগে আপনি যাবেন, এমন এমন দরবার আসে যেখানে জিকির হয় শুধু বাবাদের নামে। শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফাতে বাবা, ইয়ালি বাবা, ন্যাংটা বাবা, এই বাবার জিকির হয়। এবার আসেন তো হাদিসের বাস্তব শিক্ষায় যায়। আমি কিন্তু সত্যি আল্লাহর কথা একেবারে আল্লাহর দিকে তাকিয়েই বলছি, যেখানে কোরআন নেই ওই জায়গায় যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান, আপনাকে হামজা খারাপ বানাবে না, আপনাকে সরাসরি গোমরা করে দেবে কে? সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নেবেন যে দরবারে কোরআন চলে না, কোরআনের কর্মসূচি নেই, ওই দরবারের প্রতিষ্ঠাতা আমার বাবাও যদি হয় আমি ওই দরবারে নেই। হ্যাঁ, কথা বলে না কেন?